ফুলবাড়ীতে শিশু অধিকার সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে ফুটবল খেলা অনুষ্ঠিত। আমাদের ফুলবাড়ী কুড়িগ্রাম প্রতিনিধি মোস্তাফিজুর রহমান জাহাঙ্গীরের রিপোর্টে দেখুন বিস্তারিত। শিশুরা নিরাপদ, আমাদের শপথ, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে বুধবার উনত্রিশ অক্টোবর বিকেলে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার চার নং বড়ভিটা ইউনিয়নের বড়ভিটা বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে উদয়াঙ্কুর সেবা সংস্থা এর আয়োজনে একশনএইড বাংলাদেশের সহযোগিতায় শিশু অধিকার সপ্তাহ দু উদযাপন উপলক্ষে মেয়ে বন্ধু শিশুদের প্রীতি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বড়ভিটা বালিকা উচ্চ বিদ্যালয়ে বড়ভিটা ফুটবল দল বনাম শিমুলবাড়ি ইউনিয়ন ফুটবল দল বন্ধু শিশুরা অংশগ্রহণ করে। শিশুর কথা শুনব আজ, শিশুর জন্য করব কাজ, এই প্রতিজ্ঞায় শিশুরা, বিশেষ করে মেয়ে শিশুরা, বাল্যবিয়ের কবল থেকে রক্ষা পাবে এবং নিজেদের লেখাপড়া চালিয়ে যাবে। এই বিষয়ে সচেতনতা বৃদ্ধি করাই এই প্রীতি ফুটবল ম্যাচের প্রধান উদ্দেশ্য। খেলা নির্ধারিত সময়ে কোনো ফলাফল না আসায় ট্রাইব্রেকারে শিমুলবাড়ি ফুটবল বন্ধু শিশুরা চার শূন্য গোলে বড়ভিটা ফুটবল দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। প্রকল্প সমন্বয়কারী রবিউল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা সমাজসেবা অফিসার ওয়ালিউল্লাহ, উপজেলা একাডেমিক সুপারভাইজার আব্দুস সালাম, বড়ভিটা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জান্নাতি খাতুন, সিএসও নার্গিস আক্তার। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন বড়ভিটা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মতিউর রহমান।
পরাজয় আছে। আমরা খেলাধুলার উদ্দেশ্য হলো আমাদের শরীর মনটা ঠিক থাকবে, শরীরটা সুস্থ থাকবে, আনন্দ পাওয়া যাবে, হার্ট ভালো থাকবে। তো এখন তোমরা যারা আজকে পরাজিত হয়েছো, আসলে একজনকে জিততে হবে, এক দলকে হারতে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার।
এই অনুষ্ঠানের মাধ্যমে বলতে চাই যে এই উপজেলা শুধু না, সারা দেশের আমাদের বাল্যবিবাহের দিক থেকে যে একটা নাবোধক বা নেগেটিভ প্রভাব রয়েছে, আমরা এখান থেকে বের হয়ে আসতে চাই।
ইউএসএস এর সার্বিক সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটি সফলভাবে সম্পাদিত হওয়ায় প্রতিষ্ঠানের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
উপজেলা সমাজসেবা অফিসার জনাব ওয়ালিউল্লাহ মন্ডল স্যার অত্যন্ত অত্যন্ত আন্তরিকতার সাথে এই উপজেলার বিভিন্ন ইন্ডিকেটরে কাজ করার চেষ্টা করছেন।
সুন্দরভাবে খেলতে হবে। খেলা মানে জেতাটা তো বড় কথা নয়, খেলায় অংশগ্রহণ করাটাই হলো বড় কথা।
শিক্ষা পেয়েছি যে আগামীতে ওই দলেই কিন্তু অন্যরকম খেলবে, তোমাদের থেকে যারা আজকে বিজয় হয়েছে তাদের থেকে ভালো করে খেলবে সামনে।
জি।